দেখতে দেখতে এসে গেল 2024 সালের শেষ লগ্ন, ডিসেম্বর। তো আমাদের বিদ্যালয়ে আমরা আজ পিকনিকের একটা ছোট্ট আয়োজন করেছি এবং সেটা আমাদের স্কুল থেকে কিছুটা দূরেই একটা মোল বাগান মাঠ আছে, সেখানে সব বাচ্চাদের লাইন দিয়ে নিয়ে যেতে শুরু করেছিলাম, কিন্তু যথারীতি যেটা হওয়ার লাইন তো ভেঙে গিয়েছে। আর আমি ছিলাম পিছনে, সামনে যাচ্ছিলেন স্যার। তো মাঠে পৌঁছেই তো স্পিকার বাজিয়ে শুরু করে দিলাম নাচানাচি।
ক্যামেরা আছে এখানে, আঙুল দিও না।
সেটা পিকনিকে মোস্ট ওয়ান্টেড জিনিস। আর বাচ্চাদের সাথে নাচ করা আমার তো খুব ভালো লাগলো, কারণ বছরের শেষ ক্লাস 4 চলে যাবে আমাদের স্কুল থেকে অন্য স্কুলে, তো একটা ফেয়ারওয়েল হয়ে গেল মোটামুটি।
ও দাঁড়া, কি হলো, ধরতে পারলে না?
এবার ছিল একটা কাবাডি ম্যাচ, যেখানে ছেলেরা দুটি দল প্রস্তুত করেছিল নিজেদের মতো, আর আমরা তাদের উৎসাহ দেওয়ার জন্য সবাই চিয়ার আপ করছিলাম।
কাকে ছুঁয়েছে? কাকে ছুঁয়েছে? বিক্রম সরে যাও, এ তুমি সরে যাও।
এবার কাবাডি ম্যাচ শুরু হতে চলেছে, দেখো সবাই। তো ম্যাচ পুরো জমজমাট, টিম এ থেকে যাচ্ছিল কৈলাস, এই গেল, সবাই মিলে তাকে ধরলো, আউট। আবার তারা ধরে রেখেই দেয়, তো তাদের আবার ছাড়াতে হয়, ওটাও আবার মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, নয়তো কার কখন কী লেগে যায় বোঝা যাবে না। তো খুব ভালোভাবেই কাটছিল। এবার খেলবো আমরা ব্যাডমিন্টন।
আচ্ছা পর্ব সবাইকে দেবে, সবাই পাবে। পুরো বছর শেষে রাজগঞ্জ প্রাইমারি স্কুলের পিকনিক হচ্ছে, আগের বছরের ন্যায় সবাই খুব হ্যাপি। এবার সবাই একসাথে বলো, আসছে বছর, আসছে বছর। ভালো গুড়ের মিষ্টি পুরন্দরপুর থেকে আনা। আচ্ছা
খেলাধুলা, ফটো তোলা সব শেষে এবার হচ্ছে ভোজনের পর্ব।
কি হলো, পড়ে গেল?
সব বাচ্চারা একসাথে খেতে বসেছে, দেখতে খুবই ভালো লাগছে খুব, আর ওয়েদারটাও খুবই সুন্দর। আমাদের হেড স্যার নিজে হাতে পরিবেশন করছিলেন, তিনি দিচ্ছিলেন পাঁপড় ভাজা, যেটা সবার খুব ফেভারিট, স্পেশালি আমারও। আর তার সাথে ছিলেন শিক্ষাবন্ধু আমাদের, তিনিও অনেক হেল্পফুল।
बच्चों के संग बच्चे फिर बन जाएं, मौज में झूमे जरा मस्ती करें। बन के बादल, बन के पंछी उड़ते रहे।
हाय हाय हाय, क्या बात है जीजा जी।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. I love you.